স্বাগতিক জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচেই দুর্ভাগ্যজনকভাবে পরাজিত হওয়ার পর পরবর্তী ম্যাচ থেকে জিম্বাবুয়েকে নিয়ে রীতিমতো ছেলে খেলায় মেতে ওঠে ভারতীয় cricket দল, যে ধারা আজকে সিরিজের চতুর্থ ম্যাচে এসেও অব্যাহত রইল। আজকে তারা জিম্বাবুয়েকে 10 উইকেটের ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে 5 ম্যাচের এই সিরিজে 3-1 ব্যবধানে এগিয়ে গেল। অর্থাৎ এক ম্যাচ বাকি থাকতেই 5 ম্যাচের এই সিরিজ নিজেদের করে নিল ভারতীয় cricket দল। বলে রাখা ভালো, আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এই নিয়ে দ্বিতীয়বার প্রতিপক্ষ কোনো দলকে 10 উইকেটের ব্যবধানে পরাজিত করতে সক্ষম হলো ভারতীয় cricket দল। এর আগে 2016 সালে জিম্বাবুয়েকে প্রথমবারের মতো 10 উইকেটের ব্যবধানে পরাজিত করতে সক্ষম হয়েছিল ভারত। আমরা যদি আজকে ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচের শুরুতেই টসে জয়ী হয়েছিল ভারত এবং টসে জয়ী হওয়ার পর নিজেরা ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, অর্থাৎ জিম্বাবুয়েকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। ব্যাটিং করতে নামার পর জিম্বাবুয়ের শুরুটা কিন্তু খুব একটা খারাপ ছিল না, কারণ তাদের দুই উদ্বোধনী ব্যাটার উদ্বোধনী জুটিতেই 52 বল মোকাবেলা করে 63 রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। কিন্তু বিপত্তি বাধে যখন এই পার্টনারশিপটা ভেঙে যায়। পরবর্তীতে 9 থেকে 15 এই 7 ওভারে জিম্বাবুয়ে সংগ্রহ করতে পারে মাত্র 40 রান এবং এই 40 রান তুলতে তারা হারায় 4টি উইকেট। এখান থেকে জিম্বাবুয়ে অনেকটাই পিছিয়ে পড়ে। যদিও পরবর্তীতে সিকান্দার রাজার একটা আক্রমণাত্মক ইনিংস আবারও জিম্বাবুয়েকে এই ম্যাচে ফিরিয়ে নিয়ে আসে, কিন্তু সিকান্দার রাজা আউট হওয়ার পর শেষ দিকে 9 বলে মাত্র 11 রান করতে সক্ষম হয় জিম্বাবুয়ে, যে কারণে নির্ধারিত 20 ওভার শেষে 7 উইকেটের বিনিময়ে 152 রানের বেশি করতে পারেনি জিম্বাবুয়ে। আজকে জিম্বাবুয়ের হয়ে সিকান্দার রাজা 28 বল মোকাবেলা করে 46 রানের একটা কার্যকর ইনিংস খেলেন এবং মারুমানি 31 বল মোকাবেলা করে 32 রান করেন। অন্যদিকে ভারতীয় দলের পক্ষে খলিল আহমেদ 32 রানের বিনিময়ে 2টি উইকেট শিকার করেন। এর বাইরে তুষার দেশপান্ডে, ওয়াশিংটন সুন্দর, অভিষেক শর্মা এবং শিবম দুবে প্রত্যেকেই একটি করে উইকেট শিকার করেন। পরবর্তীতে 153 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর ভারতের শুরুটা হয় রীতিমতো দুর্দান্ত, কারণ ইনিংসের প্রথম ওভারেই আক্রমণাত্মক শুরু করেন বাহাতি উদ্বোধনী ব্যাটার YashasviJaiswal. ইনিংসের প্রথম ওভারেই তিনি 3টি 4 সহ সর্বমোট 15 রান সংগ্রহ করেন এবং পরবর্তীতে তার এই আক্রমণের ধারা শেষ পর্যন্ত অব্যাহত থাকে, যে কারণে শেষ পর্যন্ত তিনি 53 বল মোকাবেলা করে 93 রানে অপরাজিত থাকেন। তার এই দুর্দান্ত ইনিংসে 13টি চারের মার ছিল এবং 2টি ছক্কার মার ছিল।
যেখানে তার স্ট্রাইক রেট 175.47, অর্থাৎ আর কিছু রান থাকলে টি-20 ক্রিকেটে নিজের দ্বিতীয় শতকের দেখা পেতেন YashasviJaiswal. যে কারণে আজকে এই দুর্দান্ত জয়ের পরেও কিন্তু ব্যক্তিগতভাবে একটা আক্ষেপ থাকতেই পারে জয়সওয়ালের, কিংবা ভারতীয় cricket প্রেমী হিসেবে আপনার একটা আপত্তি কিংবা আক্ষেপ থাকতেই পারে, কারণ জয়সওয়াল এত ভালো এবং দুর্দান্ত ব্যাটিং করার পরেও শেষ অবধি তার দ্বিতীয় সেঞ্চুরির দেখা পাননি। অন্যদিকে দলীয় অধিনায়ক ShubmanGill 39 বল মোকাবেলা করে শেষ পর্যন্ত 58 রানে অপরাজিত থাকেন। তার এই ইনিংসে 6টি চারের মার ছিল এবং 2টি ছক্কার মার ছিল, অর্থাৎ 15.2 ওভারেই কোনো উইকেট না হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারতীয় cricket দল। অর্থাৎ 28 বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছায় ভারতীয় cricket দল। অন্যদিকে আজকের এই ম্যাচে জিম্বাবুয়ের কোনো বোলারই সেই অর্থে তেমন কোনো ইম্প্যাক্ট রাখতে পারেননি। প্রিয় দর্শক, শুরুতেই যেমনটা বলছিলাম, আজকের এই জয়ের মধ্য দিয়ে 5 ম্যাচের এই সিরিজে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জয় নিশ্চিত করলো ভারতীয় cricket দল। প্রশ্ন হচ্ছে, ভারত কি পারবে শেষ ম্যাচেও জয়ী হয়ে 4-1 ব্যবধানে এই সিরিজ জয় নিশ্চিত করতে, নাকি জিম্বাবুয়ের শেষ ম্যাচে আবারও প্রথম ম্যাচের মতোই জয়ের ধারায় ফিরে আসবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।